Hello friends, welcome back to our channel Tanu Tonu sisters. আমি তানু আর আমার বোন হলো তনু। সো বেশি কথা না বাড়িয়ে চলো আজকের ব্লগটা শুরু করা যাক। তো এতক্ষণে তো তোমরা ক্যাপশন থেকে বুঝেই গেছো যে আজকে কি স্পেশাল ব্লগ। তো চলো বেশি কথা না বাড়িয়ে ব্লগটা কন্টিনিউ করি। তো আমরা আমাদের নতুন বাড়ি চলে এসেছি। তো চলো তোমাদের আমাদের ঘরটা দেখাই। এখানে মিষ্টি প্যাকিং হচ্ছে, এটা কেন হচ্ছে সেটা পরে দেখতে পারবে ব্লগটা পুরোটা দেখলে। এই যে তনু, তোমাদের তনু বসে বসে খেলছে। হাই করে দাও, এদিকে তাকিয়ে। এখন আমরা আমাদের বাড়ির ছাদে চলে এসেছি। আর তোমাদের একটা জিনিস দেখায়নি, যাদের জন্য আজকে এত কিছু তাদেরকেই দেখানো হয়নি। চলো তোমাদের দেখাই। তো সব গুরু ভাই বোনরা এখন আমাদের বাড়ি চলে এসছে এবং এসে শিব চর্চা করছে, ভজন করছে। মেন ব্যাপারটা এটাই যে আমরা আজকে শিব চর্চার মাধ্যমে আমাদের বাড়ির গৃহপ্রবেশ করছি। তো তোমরা তোমরা সবাই দেখতে থাকো এবং শিবচর্চা জিনিসটা কি সেটাও তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এখন সব গুরু বোনরা একে একে চর্চা দিতে বসেছে, মানে মহাদেবের কথা বলছে, তাদের জীবনে মহাদেব কতটা দয়া করেছে আর মহাদেব কি আর কি করতে পারে সেই সমস্ত দয়ার কথা সব গুরু বোনরা বলছে।
বোনদেরকে প্রণাম জানাই, সবাই সব গুরু বোনদেরকে শুভ নববর্ষ। দেখো গুরু বোন, সত্যি কথা আজকে এখানে এসেছি বছরের প্রথম দিন, আর এই যে দাদা দিদি মাধ্যমে আমরা এই তিন সূত্র পেয়েছি, পেয়ে আমরা সবাই একই কথা বলবো যে আমরা সবাই ভালো আছি।
তোমরা সবাই শুনতে থাকো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে।
আর গুরুর কাছে সকালবেলা ঘুম থেকে উঠে প্রণাম জানালাম, গুরুকে বললাম আমার যত গুরু ভাই বোন আছে সবাই যেন ভালো থাকে তোমার দয়ায়, আর সবাইকে তুমি ভালো রেখো। দেখো আগে আমাদের মনে কিন্তু এগুলো আসতো না গুরু বোন, আগে নিজে ভালো থাকবো, নিজের জন্য করবো, এইগুলো ভাবতাম। কিন্তু আজ আমাদের মনকে কে বুঝিয়ে দিয়েছে? দাদা দিদি গুরু। আর এই তিন সূত্র কি আছে? সত্যি কথা এই তিন সূত্র খুবই মূল্যবান জিনিস। যে এই তিন সূত্র, এখানে তো কত গুরু বোনরা এসছে, কেউ বলতে পারবে যে এই তিন সূত্র পেয়ে কারোর খারাপ হয়েছে? কারোরই খারাপ হয়নি, কিছু না কিছু দয়া, কিছু না কিছু অনুভূতি পেয়েছে। দেখো আজ এই তিন সূত্রর মাধ্যমে ঘর, পরিবার, আত্মীয় স্বজন সবাই ভালো আছে আমার গুরুর দয়া। আজ যে আমাদের মধ্যে দিয়ে বড় বড় বিপদ আসতো, আজ দাদা দিদির মাধ্যমে, গুরুর মাধ্যমে সেই বিপদগুলো আমাদের কাটিয়ে দিচ্ছে তারাই। দেখো এখন যদি আমাদের মন কোনো ঝড়ঝাপটা যাই আসুক, এখন আমরা কিন্তু গুরু বোন ভয় পাই না। আমরা এখন কি মনে করি, আমাদের মাথার ওপরে তিনটে গার্জেন আছে। সত্যি কথা আগে কোনো ভয় ভূতি যদি কোনো ঝড়ঝাপটা আসতো আমরা ভয় পেতাম যে বাবা কি হবে, চিন্তায় ভেসে যেতাম। কিন্তু এখন আমাদের মনে জোর এসে গেছে এই যে শিবকে গুরু বানিয়ে। আর দেখো গুরু বোন, এই যে মনের জোরটা এটা গুরুই দিচ্ছে। এই যে গুরুর প্রতি ভক্তি শ্রদ্ধা এই জায়গায় আসতে পারবো আমি ভাবতে পেরেছি। দাদা আমাকে বলা মাত্র বলছে আজকে গুরু ভাই বাড়িও আছে, সে নিজে নিয়ে আসলো। দেখো আগে বাড়ি থেকে আমরা কোথাও বেরোতাম না গুরু বোন, চর্চা কি জিনিস জানতাম না। আমার এখানে এসছে আমার ওই ননদ গৌরী গুরু বোন, আমার কাকা শ্বশুর মেয়ে, কিন্তু ওর মাধ্যমেই আমাদের সুলঙ্গরিতে চর্চাটা বসেছে। আমরা আগে জানতাম না যে শিব গুরু আছে। তা সত্যি কথা এই যে শিবকে গুরু বানিয়ে সবাই ভালো আছে। এই যে আমার দেখো আমার এই ভাইয়ের বলছি, আমার মায়ের দিক দিয়ে বলো, যে কোনো বিপদ আপদ সমস্যায় পড়তাম ওরাও গুরুকে ডাকে। মানে সব আমার আত্মীয় স্বজন রিলেটিভ আমি সবার মধ্যে দিয়ে দিয়েছি, আর সবাই আমার গুরুকে মানে। পাথরঘাটার কথা বলি গুরু বোন, পাথরঘাটাও চর্চা বসে, দাদা জানে, গেছে আমার মাসির বাড়ি। আমার মাসি আর শিবকে গুরু বানিয়েছিল বলে তার নাতি বড় অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচিয়ে ফিরিয়ে নিয়ে এসছে আমার গুরু, আমার দাদা দিদি। দেখো গাড়ি যদি ঠিক রাস্তায় দাঁড়িয়ে রয়েছে চিংড়িঘাটার ওখানে নাকি এই জায়গাটায় সায়েন্স সায়েন্স সিটির এখানে, ওরা বন্ধুরা মিলে সব মানে বিয়ে বাড়ি গেছিলো। এবার ওলা গাড়ি এসে পরস্পর সব দাঁড়িয়ে গল্প করছিল, ওলা গাড়ি এসে এমনভাবে মেরেছে মানে পায়ের এই জায়গাটা পুরো একদম ঝুলে রয়েছে। আমার দাদা মানে ফোনে ভিডিও করেছে, আমি যখন মানিকে দেখতে গেলাম, আমার বোনকো হয়, দেখছি এই জায়গাটা পুরো রড ঢুকে রয়েছে। মানে এই অপ মানে কি বলবো, বিভৎস দৃশ্য দৃশ্য দেখা। তা সত্যি কথা গুরুর দয়া, আজ আমার মাসি গুরুর কাজ করে, গুরু যেখানে চর্চা হয় সেখানে যায়, গুরুর পথে আছে বলে আজ নাতিকে জীবিত ফিরে পেয়েছে। নাহলে যা অ্যাক্সিডেন্ট হয়েছিল বাঁচার আশা ছিল না। তাই এটা কার দয়া? দাদা দিদি গুরুরই দয়া, তারাও খুব মানে।
বা পঞ্চাশটা আনছি,
দেখো আমার বোনের মেয়ের দিক দিয়ে বলি গুরু বোন, তারাও গুরুর দয়া ভালো। যে ডেঙ্গু জ্বর হয়েছিল, প্লেট লেভেল নেমে গেছিল, মানে বাঁচার আশা ছিল না।
পঞ্চাশটা।
বোন তো পুরো আশা ছেড়েই দিচ্ছে, ডাক্তারও আশা ছেড়ে দিচ্ছে। আর যদি কেউ ভালো করতে পারে আমার, তার আমার বোন খালি ভেঙে পড়ছে, মানে কিছু হবে না, ও মনে হয় আর বাঁচবে না। আমি বলি দেখ এখানে আমার দাদা দিদি গুরু আছে, ভরসা রাখ, তাদের ওপরে ভরসা রাখ। কাঁদিস যদি তো দাদা দিদি আমার গুরুর কাছে কাঁদ, তোর কোল আলো করে তারাই রেখে দেবে।
দেখুন, আমাদের সবার সঙ্গে আমরা লিঙ্ক রেখেছি। আজকে মোবাইলে ফোনে তার সঙ্গে কল্পনা গুরুবন কোথায় আছে, তারকেশ্বরে আছে, বাঁশি বাজছে, লিঙ্ক লিঙ্ক আছে তো, লিঙ্ক রেখেছি বলে তো আমাদের জানতে পারছি যে হ্যাঁ কে কোথায় আছে। আমার আমরা গুরুবন ফোন করলাম, আমরা গুরুবন কোথায় আছে, কাজে আছে। সবিতা গুরুবন হ্যালো কোথায় আছো, হসপিটালে আছে। এইভাবে লিঙ্ক রাখ, আমরা সবার সঙ্গে লিঙ্ক রেখেছি তো, কিন্তু মহাদেবের সঙ্গে লিঙ্কটা কোথায় আমরা রেখেছি?
দাদু বকছে কিন্তু তোমাদের।
মহাদেবের সঙ্গে লিঙ্কটা রেখেছি যে মহাদেব তুমি কোথায় আছো? মহাদেবের ফোনে কথা বলবে না, মহা মহাদেব আত্মায় ঢুকে কথাটা।
আমার বাড়িতে জ্যান্ত শিব আছে, স্বামী তো আমার আছে, ছেলে তো আমার আছে, কিন্তু আমার যখন শরীর খারাপ হবে তখন আমাকে তো নিয়ে গিয়ে হসপিটালে আমার স্বামীই ভর্তি করবে। তখন যে জ্বালা যন্ত্রণাটা সেটা তো আমাকেই ভোগ করতে হবে না, অন্য তো কেউ করবে না। করবে কি? কেউ করবে না। এই জ্বালা যন্ত্রণাটা নিজেকে ভোগ করতে হবে। তো বলা গেছে যখন শিবকে গুরু বানিয়ে সব কিছু সমস্যা আমার সমাধান হয়ে যায়, তা আমি বেঁচে বেঁচে থাকতেই তো আমার মহাদেবকে আপন করে আমার জীবনে বসিয়ে নেব আমার বুকের ভিতরে। তার তো আদেশ কি আছে যে এক একটা জীবকে শিবের সঙ্গে জুড়ে দাও, আর তার কোনো আদেশ তো নেই। তো আমরা কি ওইটা করি? করি করি না যে না করি। বলছিল কালকে দাদার সঙ্গে কথা।
বলতে নাম্বারে কোনো অস্তিত্ব নেই। তনু খালি খেলা করছে, বদমাইশি, এক জায়গাও দাঁড়াচ্ছে না। দেখ ছাড় এখান থেকে। এত বদমাইশ তনু, সব থেকে বদমাইশ তনু। এই যে এই দুটো না আমাদের ভালো, এই যে তাতান। তো সবাই এখন চলে গেছে, সব গুরু ভাই বোনরা চলে গেছে। আশা করি তোমাদের ব্লগটা খুব সুন্দর লেগেছে। আর শিবচর্চা কি নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, আর যদি বুঝতে না পারো তাহলে আমাদের কমেন্ট করে জানিও। আজকে হ্যাঁ আজকে আমরা এখানেই ব্লগটা এন্ড করছি। সবার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আর আর তোমাদের তনুকে অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। আর টাটা দিয়ে দাও, টাটা তনু, টাটা দিয়ে দাও, বলো সাবস্ক্রাইব করে দিও, বলো।